কি বুঝলা ফলটা বৃষ্টি কি কমেছে আরে না রে বাইরে যা ভাব দেখছি এ তো মনে তো সহজে কমবে না এ লেওড়া একটু আগে বেরিয়ে গেলে ভালো হতো বুঝলি আরে পাগল তুই তো চাপ নিতিস কেন বৃষ্টি না কমলে তো ভালো আজকে ভুতার বল তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি আমরা সবাই মিলে খুব মজা করব এই হ্যাঁ ফটো এটা কিন্তু তুই খারাপ বলিস নি রাতে বেলায় থাকবে তোর না গুলো এসেছিস ওরে গাড় মারিছিস এবার রাত হওয়ার মাথায় প্যাকেট যদি মনে মনে কেটে পড় বালার বালগুলো খেতে দিলে শুতে চায়

না এ বাড়া কি অলক্ষণি কানো হঠাৎ করে গিন্নির কি যে হলো কিছুই তো বুঝতে পারছি না ওইভাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন চিন্তা করুন কাকু ডাক্তার তো এসেছে দেখবো সব ঠিক হয়ে যাবে আরে সে যদি ঠিক ভুলের কথা কে ভাবছে আমার গিন্নিটা যে কেন মাথা ঘুরে পড়ে গেল ওটাই তো আমি ভেবে পাচ্ছি না গিন্নির বড় কিছু হয়ে গেলে আমি কিনিয়ে থাকবো না না এ হতে পারে না আরে চুদির ভাই ডাক্তারটাও হয়েছে আর একজন লেওনা সেই যে ঘরে ঢুকলো এখনো তো বেরোচ্ছেই না নাটু বাবু একবার ভিতরে আসুন চলো কাকু ডাক্তার ডাকছে আরে এই তো বাবু চলে এসছেন কি বুঝলেন ডাক্তারবাবু আমার গিন্নি ভালো আছে তো আপনি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না আমি যেভাবে হোক টাকা পয়সা ঠিক জোগাড় করে নেবো আপনি শুধু আমার গিন্নিকে ভালো করে দিন রাখতে পারবো আরে নান্টু বাবু আপনি অত ঘাবড়ে যাচ্ছেন কেন আপনার গিন্নির কিচ্ছু হয়নি কি বলছেন সত্যি আমার গিন্নির কিছু হয়নি তো আরে হ্যাঁ নান্টু বাবু আপনার গিন্নির কিচ্ছু হয়নি আর আপনার জন্য একটা খুবই খুশির খবর আছে খুশির খবর কি খুশি খবর আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে খুশির খবরটা আবার কি আরে নান্টু বাবু এখনই কি সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসুন আপনি বাবা হতে চলেছেন কি বলছেন আপনি সত্যি বলছেন তো কি হয়েছে কি বাছাই বলছে বলে চোর না বৃষ্টির মধ্যে কি গাঁজা মাঝে খেয়ে ডাক্তারি করছে নাকি আরে হ্যাঁ গোফুটো আমি সত্যি বলছি খুব তাড়াতাড়ি তোমার একটা ভাই আসছে আরে হ্যাঁ গোফুটা ভাইয়ের বুমে মারি ও কাছে না বাছাই ডাক্তার তুমি কি এখানে ছিনালি মারছে নাকি হ্যাঁ কিছু বোঝে না শুধু না ল্যাবরে ডাক্তার হয়েছে উনি